যদি এই পরিস্থিতির মধ্যে আপনি আজকে মারা যান এবং আপনার জন্ম ইংল্যান্ডে হয়, তাহলে কি আপনি ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য লড়বেন? প্রকৃতপক্ষে আমার চিন্তা মনুষ্য জাতির জন্য নয়, বরং সমগ্র জীব জগতের জন্য, কিভাবে তারা জড়বন্ধন থেকে উত্তীর্ণ হবেন। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন শ্রীল প্রভুপাদ এবং নেতাজী সুভাষচন্দ্র বসুর কথোপকথন।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দের গৌড়ীয় পত্রিকায় নবম খণ্ড বারো সংখ্যায় শ্রীল প্রভুপাদ ও নেতাজী সুভাষচন্দ্র বসুর একটি কথোপকথন প্রকাশিত হয়। উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে নেতাজী সুভাষচন্দ্র বসু তার কিছু প্রখ্যাত সহযোগীদের সঙ্গে কলকাতার বাগবাজার শ্রী গৌড়ীয় মঠে আসেন এবং শ্রীল প্রভুপাদের সঙ্গে দেখা করেন। এখানে নেতাজির সঙ্গে শ্রীল প্রভুপাদের কথোপকথন হয়। কথোপকথনের প্রতিপাদ্য বিষয় নেতাজির শ্রীল প্রভুপাদকে দেশের স্বাধীনতা আন্দোলনের প্রভুপাদের চরণাশ্রিত যুবকদের যোগদানের অনুরোধ এবং প্রভুপাদের প্রত্যুত্তর। আজকের জীবাতুতে সেই কথোপকথনই আমরা শুনব। নেতাজি বললেন, ব্রিটিশ উপনিবেশিকতা থেকে আমার মাতৃভূমিকে মুক্ত করার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞ। সমগ্র যুব সম্প্রদায়ের কাছে আমার আবেদন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমি জানতে পেরেছি আপনার শ্রীচরণে বহু যুবক সম্প্রদায় আশ্রয় গ্রহণ করেছেন। দয়া করে তাদের মধ্যে কিছুজনকে উৎসাহ দিন, যাতে তারা আমার স্বাধীনতা আন্দোলনে যুক্ত হয়ে আমার সঙ্গে যুদ্ধে যোগদান করেন। প্রভুপাদ বললেন, আপনি শ্রীমদ্‌ভগবদ্‌গীতা পড়েছেন? নেতাজি বললেন, হ্যাঁ পড়েছি। প্রভুপাদ বললেন, তাহলে আপনি গীতার এই শ্লোকের অর্থ নিশ্চয়ই মনে করতে পারেন। ইয়ং ইয়ং ব্যাপী স্মরণ ভাবং ত্যাজত্যন্তে কলেবরম ত্বং ত্বমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ। হে কৌন্তেয়, অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি অবশ্যই সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। নেতাজি বললেন, হ্যাঁ, আমি উক্ত শ্লোক অবগত আছি। প্রভুপাদ বললেন, আপনি এই পরিস্থিতিতে পুনঃ দেহধারণ কি বিশ্বাস করেন? নেতাজি বললেন, অবশ্যই আমি তা বিশ্বাস করি। এখানে কি কোনো হিন্দু আছে যে পুনর্জন্ম বিশ্বাস করে না? প্রভুপাদ বললেন, যদি এই পরিস্থিতির মধ্যে আপনি আজকে মারা যান এবং আপনার জন্ম ইংল্যান্ডে হয়, তাহলে কি আপনি ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য লড়বেন, নাকি ভারতের ওপর আপনার দেশের নিয়ন্ত্রণ কায়েম রাখার চেষ্টা করবেন? নেতাজি বললেন, আমি আপনার যুক্তিটা অনুধাবন করলাম, কিন্তু এই মুহূর্তে জাতির স্বাধীনতা অর্জনই আমাদের মূল চিন্তার বিষয়। প্রভুপাদ বললেন, অনিত্য এবং ভৌতিক বস্তু নিয়ে আপনার দুশ্চিন্তা, যাকে বলে জাতির ভৌতিক স্বাধীনতা। কারণ আমরা আমাদের ভারতীয় মনে করি, বস্তুত ভারতীয় এই পরিচয়টি স্বরূপগতভাবে ভৌতিকই বটে। আমার চিন্তা কিন্তু সার্বিকভাবে মনুষ্যত্ব নিয়ে, কিভাবে মনুষ্যত্বের মায়িক লাস্যময় বন্ধন থেকে স্বাধীনতার পথে আনা যায়। প্রকৃতপক্ষে আমার চিন্তা মনুষ্য জাতির জন্য নয়, বরং সমগ্র জীব জগতের জন্য, কিভাবে তারা জড়বন্ধন থেকে উত্তীর্ণ হবেন, এই প্রকারই আমার চিন্তাধারা। নেতাজি বললেন, গীতার এই প্রকার গভীর তথ্যপূর্ণ ব্যাখ্যা পূর্বে শ্রবণ করিনি প্রভুপাদ। আমি নিজে এই ভেবে ভীত হচ্ছি জাতির ভাবি মুক্তি আন্দোলনে নেতিবাচক প্রভাব না পড়ে। এই কথা বলে তিনি শ্রীল প্রভুপাদকে পুনরায় আর কোনো অনুরোধ না করে নিঃশব্দে প্রত্যাবর্তন করলেন। আজ আমরা শুনলাম উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে গৌড়ীয় পত্রিকার নবম খণ্ড বারো সংখ্যায় শ্রীল প্রভুপাদ এবং নেতাজী সুভাষ চন্দ্র বসুর একটি কথোপকথন।